নারী নিরাপত্তা আরও বেশি সুনিশ্চিত করতে একটি বিশেষ উদ্যোগ নিল কোচবিহার জেলা পুলিশ। সোমবার সকাল সাড়ে দশটা নাগাদ কোচবিহার পুলিশ লাইন থেকে দুটি সর্বম মহিলার টহল ভ্যান চালু করেন কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে। জানা যায়, এই দুটি মহিলা টহল ভ্যান একটি থাকবে কোচবিহার শহরে এবং অন্যটি থাকবে কোচবিহার দিনহাটায়। মহিলারা যাতে রাস্তায় কোনো সমস্যায় পড়লে সরাসরি পুলিশের সঙ্গে যোগাযোগ রাখতে পারে, সেই উদ্দেশ্যেই এই উদ্যোগ কোচবিহার জেলা পুলিশের। এদিন এখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা police super Dyutiman Bhattacharya, additional S P Krishnagopal Meena, D S P headquarter Chandan Das, Kotwali থানার আইসি তপন পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই বিষয়ে এদিন এখানে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, এই মহিলা টহল ভ্যান দুটি যেখানে যেখানে মহিলাদের জমায়েত থাকবে, যেমন স্কুল কলেজগুলোতে নজর রাখবে।
আরে কেমন খারাপ লাগে গো এগুলো দেখে।
মানে খেতে ফসল থাকলে বুঝলি।
আজকে আমরা কোচবিহার জেলা পুলিশের থেকে দুটো পিঙ্ক প্যাট্রল চালু করলাম। এই পিঙ্ক প্যাট্রল ভ্যানগুলো হচ্ছে মহিলা পরিচালিত এবং মহিলা সুরক্ষার জন্যই নিয়োজিত। একটি ভ্যান কোতোয়ালি অর্থাৎ কোচবিহার টাউন এলাকার জন্য, আরেকটি দিনহাটা শহরের জন্য। এটা চলবে সকাল বিকেল। এনারা যেখানে যেখানে মহিলারা মহিলাদের জমায়েত থাকে, বিশেষত স্কুল কলেজ ইত্যাদি জায়গাগুলোতে নজরদারি রাখবে এবং কোনো মহিলাদের কোনো সমস্যা হলে পিঙ্ক প্যাট্রোলে আপনারা খবর দিতে পারবেন। আপনারা একশো বারোতে ডায়াল করতে পারেন বা আমাদের হান্ড্রেড ডায়ালেও খবর দিতে পারেন।
স্যার, উইনার্স টিমের পাশাপাশি কি এই গাড়ি দুটোকে রাখা হলো?
উইনার্স টিমটা যেহেতু অন্যরকম রয়েছে, তারা তারা মোটরসাইকেলে ঘুরে বেড়ায়, আর এটার সাথে সাথে এটা প্যাট্রোলটা আরও বেশি জোরদার হয়েছে। এতে তারা সশস্ত্র অবস্থায় থাকবে, যে কোনো বিপদে এরা সম্মুখীন হতে সম্ভব।
স্যার, এখানে
জেলার কি অন্যান্য শহরগুলোতেও এগুলো করা হবে স্যার আগামীতে?
এটা আস্তে আস্তে ভাবা হবে। প্রাথমিকভাবে আমরা কোচবিহার শহরে এবং দিনহাটা শহরে এটা চালু করলাম।
স্যার এই টিমে কতজন পুলিশকর্মী রয়েছেন?
ঠিক আছে।